আচ্ছা, আপনি তো এখানে দেখছি মৌমাছির বাক্স, এটা কোন মৌমাছি?
এটা হচ্ছে অ্যাপিস মেলিফেরা।
আচ্ছা, এই যে চাষ করছেন, এটা ট্রেনিং আপনি কোথা থেকে পেয়েছিলেন?
এটা ট্রেনিং আমি উনিশশো পঁচানব্বই সালে কৃষ্ণদাস মুখার্জি ওনার কাছ থেকে পেয়েছিলাম
বারুইপুরে।
বারুইপুরে।
আচ্ছা, সেটা নিয়ে আপনি এখানে আবার কতজনকে ট্রেনিং দিলেন?
আচ্ছা, এবার ওনার কাছ থেকে ট্রেনিং নেওয়ার পরে আমার একটা ইচ্ছা ছিল মহিলাদের কিছু ট্রেনিং করাবো। পরে দু হাজার আঠারো সালে সোশিওর মাধ্যমে তাদের কিছু ট্রেনিং করাতে পেরেছি, বাইশ জন মতো মহিলাকে ট্রেনিং করাতে পেরেছি। তার মধ্যে পাঁচ ছজন সক্রিয়ভাবে কাজ করতে পারে, সব কিছুই পারে তারা।
মধু বিক্রি করতে কোনো অসুবিধে?
না, মধু বিক্রির অসুবিধা নেই।
আচ্ছা, আপনার এই মেরিফ্লোরা থেকে আপনি কত কেজি মধু পাচ্ছেন
মেলিফেরা থেকে এবছর একটু বারুইপুরের মানে লিচুটা গণ্ডগোল হয়েছে, নাহলে সত্তর পঁচাত্তর কেজি একটা মৌমাছির বাক্স থেকে অ্যাপিস মেলিফেরা থেকে পাওয়া যায়
সারা বছরে?
সারা বছরে।
না, আপনি কমের মধ্যে কত পেয়েছেন?
কমের মধ্যে বাহান্ন চুয়ান্ন বাহান্ন থেকে পঞ্চান্ন কেজির মতো পাওয়া গেছে।
আচ্ছা, কত দামে বিক্রি করছেন?
যখন পাইকারি বিক্রি করেছি রেট কম পেয়েছে, খুচরো যখন বিক্রি করেছি আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে হয়েছে।
আচ্ছা
যখন মানে পাইকারি দিয়েছি তখন দুশো কুড়ি টাকা একশো আশি টাকা এরকম রেটেও বিক্রি হয়েছে তখন পাইকারিরা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফুলের কোনো সমস্যা আছে পরাগ পেতে?
পরাগ পেতে অসুবিধা নেই, গ্রামে প্রচুর নারকেল গাছ আছে, বারো মাস পরাগ পাওয়া যায়।
বারো মাস সর পড়ে যাচ্ছে, কিন্তু কোনো একটা সময় কি চিনি কি খাওয়াতে হচ্ছে আর?
পরাগ অফ সিজন মানে জুন থেকে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই সময় যখন সুন্দরবনে প্রচুর বর্ষা, বেরোতে পারে না, তখন মানে ওই পুষ্পরসের খুব একটা সুযোগ থাকে না, সেই সময়টা ওদের মানে চিনির রস খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো এপিস ইন্ডিকাও রয়েছে না?
অ্যাপিস ইন্ডিকা আছে।
তো এপিস ইন্ডিকাটা কেন করছেন? এটা তো ফলন কম,
অ্যাপিস ইন্ডিকা করছি অ্যাপিস সেরেনা ইন্ডিকা, ওটা আমাদের ভারতীয় মৌমাছি, এই পরিবেশে থেকে বসবাসের উপযুক্ত, টেকসই, মানিয়ে নিতে পারে, খাবার না দিলেও ওরা বেঁচে থাকতে পারে। ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ বেশি হয় না। অ্যাপিস ইন্ডিকার মধ্যে এনজাইমটা অনেক বেশি,
চাষ করতে ঝামেলার কম,
ঝামেলা ঝামেলা কম,
উৎপাদন কম হলে ওতে ঝামেলা কম।
উৎপাদন কম হলেও মানে খরচটাও কম, মানে আমাদের দেশি প্রজাতির ধানের মতো আর কি।
তো ওটাতে আপনি সর্বোচ্চ কত পেতে পারেন?
ওটাতে সর্বোচ্চ পনেরো থেকে ষোলো কেজি পেতে পারি, সর্বনিম্ন আমি ওই আমি যেটা পেয়েছি বারো তেরো কেজির পর্যন্ত পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা, আপনি কত বছর ধরে মৌমাছি পালনের সাথে যুক্ত?
আমি আপাতত দীর্ঘ এই তিন বছর হতে যাচ্ছে এই ট্রেনিং করে।
তো এটা কোন মৌমাছি?
এটা অ্যাপিস ইন্ডিকা মৌমাছি।
ইন্ডিকা। আচ্ছা, ইন্ডিকা আর মেরিফ্লোরার তফাৎ কি?
অ্যাপিস ইন্ডিকা এটা মূলত দেশি প্রজাতির মৌমাছি, আর ম্যালিফেরাটা ওরা বিদেশি প্রজাতির মৌমাছি।
হ্যাঁ, তো এটাতে উৎপাদন তো কম হয়।
এটার উৎপাদন কম, কিন্তু এর মধুর উপকারিতাটা বেশি।
আচ্ছা, তো এখানে একটা বাক্সে কটা ফ্রেম আছে?
একটা বাস্কে আটটা করে ফ্রেম থাকে মোট, মানে একটা কলোনিতে আট দুগুণে ষোলোটা এ থাকে।
হ্যাঁ
যেহেতু দুটো দুটো বাস্ক, একটা ওই সুপার আর একটা বুডার বক্স, দুটো বক্স, দুটোতে মিলে মোট ষোলোটা এ।
হ্যাঁ। তো কতটা মধু আপনি পেতে পারেন এখান থেকে?
এইখান থেকে
মানে একটা বাক্স থেকে মোট কতটা মধু পেতে পারেন?
খুব কম করে হলেও পাঁচ কেজি এই অ্যাপিস অ্যাপিস ইন্ডিকার মধ্যে।
খুব কম করে। তো বছরে কতটা পেতে পারেন?
বছরে বাস্কের উপরে নির্ভর করে মূলত। আমরা যদি বাস্কের পরিমাণ বাড়িয়ে রাখি তাহলে একটা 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 বাস্কে দেখা যাচ্ছে যে আমরা পঞ্চাশটা বাস্ক করলাম, এবার পঞ্চাশটা বাস্কর মধ্যে এই আমরা যদি বাস্ক পিছু যদি পাঁচ কেজি করি তা পঞ্চাশ বাস্কে মধুটা কালেক্ট করা হয়।
হ্যাঁ, আচ্ছা। তো ধানের ফুলের মধু আসছে, তা ধান আসছে, ধান তো উঠে যাবে, তারপরে
হুম, এখন ধান ফুলের মধুটা বেশি। ধান উঠে যাওয়ার পরে এবারে
কিসের ফুলের মধু পাচ্ছেন ধান ছাড়া?
ধান ছাড়া এখন এই আপাতত নারকেলের, তারপরে এই নিম ফুলের, এবার আমের।
হ্যাঁ। চিনিটা কখন খাওয়াচ্ছেন?
চিনি মূলত বর্ষার সময়, বর্ষার সিজনে খাওয়ানো হচ্ছে যখন ফুল কম থাকে।
যখন ফুল কম থাকে। তা এই মৌমাছি কেন আপনি পালন করছেন? ওটাতে তো ফলন বেশি হয়, মানে উৎপাদন বেশি হয়। আপনি এই এই এপিস ইন্ডিকা কেন করছেন? খুব কম লোকই করে এটা।
হুম,
এই মাছিটা বলুন আরেকবার।
এই মাছই মূলত, এই মাছই চাষ করলে আপাতত রোগের রোগের উপকারিতার থেকে একটু বেশি এ পায়, তার জন্য এই এই মাছিটা চাষটা বেশি।
মাছিতে রোগ পোকা কম হয়।
হ্যাঁ, কম হয়।
আচ্ছা, এই একটা কারণ।